স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবা তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছেই তুমি খারাপ। এটাই বাস্তব। আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইয়েরা, কলিজার ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং দোয়া ভালোবাসা দিয়ে আজকের ব্লগ ভিডিওটা স্টার্ট করতেছি। তো আজকে আমরা কোথায় গিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা গিয়েছিলাম মিনি বাণিজ্য মেলায়। তো মিনি বাণিজ্য মেলা, খুলনার ঐতিহ্যবাহী মিনি বাণিজ্য মেলায় আমরা গিয়েছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা হয়েছে কিন্তু জাহানারাবাদ ক্যান্টনমেন্টের অপোজিটে যেই মাঠটা আছে সেই মাঠে কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয়েছে। তো আমরা সেখানেই গিয়েছিলাম। আর দেখলেনই একদম শুরুতে কিন্তু আমরা কিছু লটারি কিনেছিলাম। আপনাদের ভাইয়া তো লটারি কেনায় ব্যস্ত, মানে সে পারলে সবগুলো স্টল থেকেই লটারি কেনে। তো তারপরেও হচ্ছে অনেক জায়গা থেকে কিন্তু সে আসলে লটারি কিনেছে, তাকে কোনোভাবে থামানো যাচ্ছিল না। কিন্তু দুর্ভাগ্যবশত একটা লটারিতেও কিন্তু আমাদের নাম ওঠেনি বা বাঁধে নাই। তো যাই হোক, আসলে কি বলবো বলেন, আপনাদের ভাইয়াকে নিয়ে আর পারি না। মানে সে ভেবেছে যে হচ্ছে হয়তো বা ভাগ্যে কিছু উঠবে বা কিছু এরকম কিছু হচ্ছে চিন্তা নিয়ে সে এই কাজটা করেছে। তো যাই হোক, বাঁধেনি, তাতে কোনো কিছু আসে যায় না, এটাও একটা আনন্দ। মানে তার বন্ধু বান্ধব অনেকেই হচ্ছে এরকম করতেছে, তো তাদের দেখা দেখি তাকেও সেই রোগে পেয়ে গেছে, তো সেও করলো। তো আমরা এই চানাচুর মাখা দোকান থেকে কিন্তু অনেক চানাচুর খেয়েছি, চানাচুর মাখা। তো আসলে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে আমার বাচ্চাদের জন্য আপনাদের ভাইয়া আগেই কেক কিনে দিয়েছিল, তো ওরা সেই কেকটা খাচ্ছে। আর আমরা চানাচুর মাখা খেয়েছি, আরও হচ্ছে নারকেল সন্দেশ যেটা বলে সেটা খেয়েছি, বাদাম খেয়েছি, আসলে অনেক কিছুই খেয়েছি। মেলায় আসা মানেই হচ্ছে আসলে দেখা, ঘোরা ফেরা, কিন্তু মেলায় কিন্তু আমরা তেমন কিছুই কিনিনি। তেমন মানে কি কিছু কিনেছিলাম আমার তো মনেই পড়তেছে না। ও হ্যাঁ হ্যাঁ, কিছু জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে কিছু চামচ টামচ টুকটাক কিছু জিনিস কিনেছিলাম, খুবই সামান্য। কারণ হচ্ছে মেলায় আসলে কেনার জন্য আসি নাই, কারণ আমার হচ্ছে সংসারে, ছোটোখাটো সংসারে পর্যাপ্ত মাল জিনিস আমার আছে, আমার কোনো কিছুর প্রয়োজন নাই। তারপরেও হচ্ছে মেলায় আসলে একটু আধটু কিনতে হয়, সেজন্য হচ্ছে একটা দুইটা জিনিস কিনেছি, এই যা। তো আমার মেয়ে বলতেছিল মাম্মাম কেন, কিন্তু আসলে প্রয়োজন নাই, যখন প্রয়োজন নাই তখন কিনবো কেন? আর মেলার জিনিস আমার কাছে অতটা ভালো মনে হয় না, কারণ এগুলো আসলে মানে কোয়ালিটি অতটা ভালো হয় না, যার জন্য। আর এই যে দেখুন ফুল ব্যান্ডগুলো, তো আমি এই ফুল ব্যান্ডগুলো আমার মেয়েকে আগেও কিনে দিয়েছি, সে একটা একটা করে ফুল ছড়িয়ে রাখে। আর এটা কি জানেন, তান্দুরি চা। আসলে আপনাদের সাথে ভিডিওটা প্রপার ওয়েতে করা হয়নি, কারণ হচ্ছে সবাই কেমন জানি তাকাচ্ছিল, যার জন্য আর করা হয়নি। তো এই তান্দুরি চাটা কিন্তু অনেক মজা লাগে, আমাদের এখানের স্পেশাল হচ্ছে তান্দুরি চা। তো এনার থেকেও আরও একটা জায়গা আছে নতুন হাটের ওইখানে, ওই জায়গার তান্দুরি চাটা স্পেশাল, একদম মানে সেই লেভেলের, ওয়াও লেভেলের। তো যদি কখনো আবারও যাই তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাধ্যমে সেইটা হচ্ছে শেয়ার করার জন্য আপনাদের কাছে। তো আর এই আচারের দোকানটায় দেখেন হরেক রকম আচারের সমারোহ। তো আমি একটু আচারের ভিডিও করতেছিলাম আর আমরাও একটু আচার খেয়েছি। তো আসলে আচারগুলো সবই মজা ছিল, আর কিছু ইউনিক আচারও ছিল, যেমন চেরি ফলের আচার, আলু বোকরার আচার, তারপরে চালতের আচারটাই আসলে বেশি ছিল, আর বড়ইয়ের আচারগুলো বেশি ছিল। তো চালতের হরেক রকম আচার, মানে কি বলবো, চালতের আচারগুলো আসলে কিন্তু অনেক মজা ছিল, আর বড়ইয়ের আচারটাও অনেক ভালো ছিল। এটাই খেয়েছি, এটাই বললাম। তো এখান থেকে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু টুকটাক হচ্ছে ব্যান্ড ট্যান্ড কিনেছি, একদম সামান্য, আর কিছুই না। আসলে আমি মেলাটা পরিদর্শন করার জন্য গিয়েছিলাম এবং আপনাদেরকে একটু হচ্ছে শেয়ার করার জন্য যে আমাদের এখানে স্থানীয় মেলাগুলো কেমন হয় ঠিক সেটাই দেখানোর জন্য গিয়েছিলাম। আর আমার বাচ্চারা কিন্তু কম বেশি টুকটাক মেলা থেকে অনেক কিছুই খেয়েছে, চিকেন খেয়েছে, আইসক্রিম খেয়েছে দুইবার, একবার কোন আইসক্রিম খেয়েছে, আরেকবার কাপ আইসক্রিম খেয়েছে। তো কি আর বলবো, বাচ্চাদের থামানো যায় না। আমি তো টেনশনে পড়ে গিয়েছিলাম আমার বাচ্চাদের ঠান্ডা না লেগে যায়, কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগেনি, কিন্তু বাসায় ঠান্ডা লেগে মানে আমার অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল। কি আর বলবো বলেন, আমি কিন্তু একটু আইসক্রিম খাইনি, তারপর আমারই ঠান্ডা লেগেছে। আর এই দোকানপাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এখান থেকেই মূলত আমি আমার বাচ্চার জন্য কিছু কসমেটিক কিনেছিলাম। তো সেটা আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, তো জাস্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে কেমন মেলা, অতটুকু কী আছে, তো সেটাই হচ্ছে ভিডিও করতেছিলাম। আর ভিডিও করতে করতে লাস্টে হচ্ছে ফোনে চার্জ ছিল না, পুরোটা ভালো করে ভিডিও করতে পারিনি। তো যতটুকু ভিডিও করেছি সেটাই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। আর একটা দোকানে মানে এত সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল, মানে শখের জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, সেটা অবশ্যই দেখবেন। আর সেটা কিন্তু আসলেই অনেক সুন্দর সুন্দর জিনিস এবং কালারফুল জিনিস, মানে যেটাই দেখবেন আপনার কাছে সেটাই ভালো লাগবে। আর এটা হচ্ছে কিন্তু আলুর চিপস। এই আলু চিপসটা কিন্তু আসলেই অনেক মজা, মশলা দিয়ে ওরা মেখে দেয়, তো সেটা কিন্তু অনেক মজা। আর এই দোকানের কথাই কিন্তু বলেছিলাম, দেখেন জিনিসগুলো কতটা ইউনিক এবং কতটা সুন্দর। তো আপনাদের ভাইয়া বলতেছিল বারবার, আমি শুধু দেখতেছিলাম বলে বলতেছিল তুমি কি কিছু নিবা, তুমি কি কিছু নিবা এখান থেকে, নিলে নাও। আমি বলছি কি না থাক, আমি দেখতেছি, আমি নিয়ে কি করবো, কারণ এগুলো আসলে ইউজ ওইভাবে করা যায় না, এগুলো জাস্ট সাজায় রাখলেই ভালো লাগে। যেরকম এই ব্যাগগুলো হচ্ছে মানুষের মাধ্যমে নিয়ে গেলে তখন কেমন লাগবে, আমার কাছে মনে হয় না যে খুব বেশি ভালো লাগবে, যার জন্য আমার কাছে দেখতেই ভালো লাগছিল, তাই আমি শুধু ভিডিও করতেছিলাম। তারপরে বিভিন্ন এগুলো কিন্তু সব চট দিয়ে তৈরি, সব কিছুই কিন্তু চটের তৈরি, মানে দোকানটা পুরো A to Z কিন্তু চটের তৈরি জিনিসপত্র। তো হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, চট বা পাট দিয়ে সমস্ত রকম জিনিসগুলো তৈরি করা। আর জিনিসগুলো আসলেই অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগছিল। আর একসাথে অনেক জিনিস ছিল, দেখতে আসলেই অনেক কালারফুল এবং অনেক সুন্দর ছিল জিনিসগুলো। তো অনেকেই আছে কিনতেছিল, অনেকে আছে আমার মতোই দেখতেছিল, কিনতেছিল না। তো আসলে আমি কিছুই কিনিনি এই দোকান থেকে। তো হচ্ছে এটা আমার কাছে একটু ভালো লাগছিল, কালারফুল ছিল যার জন্য। আর সবচেয়ে ভালো লেগেছে একটা পাপোশ, যেটা মানে কি বলবো, মানে ওটা অনেক ভালো লাগছিল। কিন্তু আপনাদের ভাইয়া আমাকে নিতেও বলেছিল, কিন্তু একটা পাপোশের দাম ৯৫০ টাকা, মানে সেটা আর আমার কাছে ভালো লাগেনি, দামে আর ভালো লাগেনি, যার জন্য আর নেই নাই। তো আমার কাছে যতটুকু হচ্ছে ভালো লেগেছিল, দেখতেই ভালো লাগছিল, কিন্তু দামে আসলে অনেক বেশি ছিল, যার জন্য নেই নেই। কিন্তু জিনিসগুলো আসলেই অনেক সুন্দর এবং ইউনিক ছিল। আপনাদের কাছে কেমন লাগতেছে এই জিনিসগুলো দেখতে অবশ্যই জানাবেন। আসলেই কিন্তু অনেক সুন্দর, মানে মানুষ এত সুন্দর হাতের কাজ জানে, মানে ভাবলেই মানে অনেক ভালো লাগে যে আসলে আমি পারি না তাতে কি আছে, কিন্তু অনেক মানুষ তো অনেক সুন্দর সুন্দর হাতের কাজগুলো করে। আর এগুলো সব হ্যান্ডমেড তৈরি করা, তো এগুলো আসলেই অনেক সুন্দর। আর এই যে দেখুন এই পাপোশগুলোর যে কি দাম, প্রত্যেকটা পাপোশ ৯৫০ টাকা করে। আমার এইটা চয়েস হয়েছে। আরও একটা হচ্ছে কাটা ডিজাইন করা, তো ওটা আমার চয়েস হয়েছিল। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল যে নিবা তুমি, আমি বলছি কি না আমি নিব না, মানে সে আমি বললে হয়তো বা নিয়ে দিত, কিন্তু আসলে আমি নেই নাই, কারণ একটা পাপোশের দাম এত দিয়ে আসলে দরকার নাই। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছিল, এই যে এই ফাঁকা ডিজাইন করা যেটা, এটা আমার কাছে ভালো লাগছিল। তো কি আর বলবো বলেন, আর রেঞ্জটা আসলেই অনেক বেশি, যার জন্য আর নেই নাই। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই মেলার ভিডিও অবশ্যই জানাবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
আপনারা আমাকে অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকে এই পর্যন্ত এনেছেন। আগামীতেও আমি আপনাদের হচ্ছে দোয়া ভালোবাসার মাধ্যমে আপনাদের পাশের একজন ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই সারাটা জীবনের জন্য। তো আপনারা সবসময়ের জন্য আমাকে এইভাবে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের দোয়া ভালোবাসা অবশ্যই প্রয়োজন এবং আপনারা দোয়া ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু।